এ কি, তুই আমাদের রুমে কি করছিস? আর তোর ম্যাডাম কোথায়?
আরে স্যার, ম্যাডাম নেই এজন্যই তো আমি এখানে এসেছি। আর দেখুন না, এই মুহূর্তে এই রুমে আমি আর আপনি ছাড়া কেউ নেই।
তোর সাহস তো কম না, তুই কোন সাহসে এসব কথা বলছিস আমাকে? তোর ম্যাডামকে ডাকবো দেখবি?
স্যার, ম্যাম তো এক সপ্তাহের জন্য অফিসের কাজে বাইরে চলেই যাচ্ছে, আর আপনি তো এই এক সপ্তাহ পুরো একাই থাকবেন, তাই আমি ভাবলাম আমি আপনাকে কোম্পানি দিয়ে দিই। আপনি কি এত বড় একটা সুযোগ মিস করবেন?
শোন, আমার হাতের এই আংটিটা দেখেছিস? আমি তোর ম্যাডামের প্রতি অনেক লয়াল, আর তুই কি করে ভাবলি তোর সাথে আমি এইসব সম্পর্ক করব? তুই আমার ঘর থেকে এক্ষুনি বেরিয়ে যা, না হলে তোর ম্যাডামকে ডেকে আমি তোকে কাজ থেকে বের করে দেবো, বুঝতে পেরেছিস?
সরি স্যার, আমার ভুল হয়ে গেছে। দেখেছেন ম্যাডাম?
দেখলাম ও সত্যিই আমার প্রতি কত লয়াল, আমাকে কত ভালোবাসে, তোর দিকে একবারও তাকালো পর্যন্ত না।
হ্যাঁ ম্যাডাম, স্যার আপনার প্রতি অনেক লয়াল, আপনার একদম টেনশন করার কোনো দরকার নেই, আপনি নিশ্চিন্তে যেতে পারেন। আর এক সপ্তাহ কেন, আপনি দু সপ্তাহ থেকে আসুন।
ঠিকই বলেছিস, এই টেস্টটা না আমাকে করতেই হতো, না হলে তুই ভাব আমি এক সপ্তাহের জন্য থাকছি না, যদি আমার পিঠ পিছনে কোনো মেয়ে নিয়ে আসে আমার বাড়িতে, আমি তো জানতেই পারতাম না। কিন্তু এখন আমি পুরো শিওর হয়ে গেলাম যে ও আমাকে ছাড়া অন্য কোনো মেয়ের দিকে তাকায় পর্যন্ত না।
হ্যাঁ ম্যাডাম, আপনার কোনো চিন্তা করতে হবে না। আর আপনার পিছনে যদি কিছু করে সেটা দেখার জন্য তো আমি আছি, এখানে আমি সবটা সামলে নেব, আপনি নিশ্চিন্ত হয়ে যান।
আচ্ছা, আমি তাহলে এগোলাম।
হ্যাঁ ম্যাম, আপনি বেরিয়ে পড়ুন, নাহলে আপনার লেট হয়ে যাবে।
টাটা।
স্যার আপনার প্রতি অনেক লয়াল, আপনার কোনো চিন্তা করতে হবে না। আর আপনার পিছনে যদি কিছু করে সেটা দেখার জন্য তো আমি আছি, এখানে আমি সবটা সামলে নেব।
ও, এই ব্যাপার তাহলে। কাজের মেয়েটার খুব শখ হয়েছে তাই না? ওর শখ কিভাবে মেটাতে হয় আমি দেখছি।
স্যার আপনি এসব কি করছেন?
কেন? একটু আগে যেটা শুরু করেছিলিস সেটাই তো করছি। চ।
কিন্তু স্যার আপনি তো তখন বললেন আপনি ম্যামকে কতটা ভালোবাসেন, আপনি ম্যামের প্রতি কতটা লয়াল, আর আপনার তো বিয়েও হয়ে গেছে।
কোথায় আমার বিয়ে হয়েছে? এই দেখ, আংটি তো আমার হাতে নেই। শোন, যত সময় তোর ম্যাডাম আমার সাথে ছিল তত সময় আমি ওর জন্য লয়াল ছিলাম, এখন তো নেই। চ।
কিন্তু আমার মুড তো আপনি নষ্ট করে দিয়েছেন, এখন আমার মুড নেই।
আরে টেনশন কেন নিচ্ছিস? মুড তো আমি তৈরি করব।
দেখুন স্যার, এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, আমি কিন্তু ম্যামকে সবটা বলে দেবো।
আচ্ছা কি বলবি? যে তুই শুরু করেছিস আর শেষটা আমি করেছি, তাই তো?
ঠিক আছে, আপনি যেটা বলছেন আমি আমি সেটাই করব, কিন্তু এখন নয়। আসলে আমিও এটাই চাচ্ছিলাম, ম্যাডামের ভয়ে আপনাকে কিছুই বলতে পারিনি। কিন্তু আপনার কি উচিত না এখন একটা হট শাওয়ার নেওয়া, যেহেতু আপনি অফিস থেকে ফিরলেন? আপনি যান, ফ্রেশ হয়ে আসুন, আমি ততক্ষণ আপনার জন্য রুমে ওয়েট করছি।
ঠিক আছে তাহলে চাও তাহলে আমি ফ্রেশ হয়ে আসছি। আরে বাহ, তুই তো দেখছি রেডি হয়ে শুয়ে আছিস। দেখি তুমি এখানে কি করে? তুমি তো অফিসে চলে গেছিলে।
হ্যাঁ, আমি তো অফিসে গেছিলাম, কিন্তু আমার মনে হয়েছে ওই কাজটার থেকে বেশি ইম্পর্টেন্ট এই কাজটা।
কিন্তু তোমাকে এখানে কে ডাকলো?
আমি দেখছি।
আরে তুমি এর কথা শুনে অফিসের কাজ ছেড়ে দিয়ে তুমি এখানে চলে এসেছো? হ্যাঁ, তোমার অফিসে না কত ইম্পর্টেন্ট মিটিং আছে, যাও ওগুলো কমপ্লিট করো।
ব্যাস, তোমাকে আমাকে বলতে হবে না আমার জন্য কি ইম্পর্টেন্ট আর কি ইম্পর্টেন্ট না। আমি খুব ভালো করে জানি আমার জন্য কি ইম্পর্টেন্ট বেশি।
শোনো, তোমার বোঝার ভুল হচ্ছে, তুমি একটু মাথাটা ঠান্ডা করো, আমার সাথে চলো, আমি বুঝে বলছি তোমায়।
তোমাকে আমায় কিচ্ছু বোঝাতে হবে না, বুঝতে পেরেছো তো? ওই কাজটা থেকে ইম্পর্টেন্ট এখানে একটা কাজ আছে, যেই কাজটা আমি করে তারপর যাব মিটিং এ।
কি কাজ?
তোমাকে এই বাড়ি থেকে বের করে দেওয়া।
দেখো মাথা ঠান্ডা করো, তুমি যা বুঝছো সেটা কিন্তু ঠিক নয়। আমার সাথে চলো, আমি বোঝাচ্ছি তোমাকে।
আমাকে আর কিছু বুঝিয়ে বলতে হবে না, তোমাকে দু মিনিট টাইম দিলাম, যত জিনিসপত্র আছে তোমার সবকিছু প্যাক করো আর আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। দাঁড়িয়ে কেন আছো? যাও। তোকে অসংখ্য ধন্যবাদ রে, তুই যদি আমাকে কলটা না করতি আমি হয়তো এখনো অন্ধকারেই থেকে যেতাম।